আন্তর্জাতিক ক্ষেত্রে আরও এক ধাপ প্রসারিত হল শ্যামনগর বদিবিহার দুই বাংলার পারস্পরিক আতিথেয়তায় এবার থেকে শুধুমাত্র শ্যামনগর তথা পশ্চিমবঙ্গেই নয় এবার ওপার বাংলার সাথেও মৈত্রতার বন্ধনে আবদ্ধ হলো উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের নতুন পল্লীর বড়ুয়াপাড়ার বদিবিহার সম্প্রতি বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে শ্যামনগর বদিবিহারের উদ্যোগে বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানে আমন্ত্রিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বুদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি তথা থাইল্যান্ডের ওয়ার্ল্ড ফেলোশিপ বুদ্ধিস্ট সোসাইটির ভাইস প্রেসিডেন্ট এবং ঢাকার ধর্ম রাজিকা বৌদ্ধ মন্দিরের অধ্যক্ষ শ্রী বুদ্ধপ্রিয় মহাধীর মহাদয় পাশাপাশি এই অনুষ্ঠানে বিহারের সকল উপাসক উপাসিকারা উপস্থিত হয়েছিলেন কৃতজ্ঞতা এবং সম্বর্ধনা প্রদানের পাশাপাশি সমবেত প্রার্থনা সধর্মদীশনার মাধ্যমে অনুষ্ঠানটি উদযাপিত করা হয় ဘုရားရှိခိုးပါစေဒါနာဒါနာဒေမေပူဇေမေပူဇေမေသာတာယေဒေတာနောတိရတိနံပုဇေสุမိံချေယံ শ্যামনগর এই যে বৌদ্ধ বিহারে আসলাম এবং শ্যামনগরে বৌদ্ধদের সম্বন্ধে এবং বিহার সম্বন্ধে অনেক কিছু শুনেছি অনেক সুন্দর সুন্দর কথা শুনেছি কিন্তু আসার একটা লক্ষ্য ছিল ইচ্ছে ছিল আজকে সেই ইচ্ছা আমার পূরণ হয়েছে যে আমি যেহেতু আগামীকাল চলে যাবো আজকে যে এখানে আসলাম অনেকে আনন্দ লাগতেছে ভালো লাগতেছে যেহেতু এখানে যে বাঙালি বৌদ্ধ অনেকেই বসবাস করেন এবং ভারতবর্ষে যে কয়ে বিশেষ করে পশ্চিমবঙ্গের যে কয়েকটা বিহার আছে তার মধ্যে এটাই একটা বলে আমি জেনেছি তবে আমি শুধু একটা কথা আহ্বান জানাচ্ছি আর শ্যামনগর বৌদ্ধ যারা আছেন যে আপনারা ধর্মের জন্য সমাজের জন্য জাতির জন্য কাজ করে যাবেন এইটাই আমার প্রত্যাশা আমি আবারও শ্যামনগর বৌদ্ধদের প্রতি আন্তরিকতা ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি আপনারা শ্যামনগর বৌদ্ধরা যদি মনে করেন যে আমাদের সাথে সমুদ্র থেকে যদি কোনো কিছু করতে চান কোনো কিছু ইচ্ছা থাকে বিহার ভিত্তিক বা সামাজিক ভিত্তিক কোনো কিছু করতে চান সেটা অত্রবিহারের অধ্যক্ষ সব ধরনের সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন এটাই আশা করি আর এটাই এই শ্যামনগর বুদ্ধিনীহার আর সম্ভব বা কলকাতার সকল বৌদ্ধ ধর্মালন্দদের একটি বৃহত্তম একটি স্থান বিহার এবং এই বিহারের আয়তন এই বিহারের সৌন্দর্য সব কিছু মিলে আমাদের বৌদ্ধ ধর্ম রক্ষার্থে এবং ধর্ম ধর্মতর্চার আলোকে এই বিহারের ভূমিকা অন্যতম তো আমরা যারা বাংলাদেশে বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্মালন্দে আছি আমাদের এবং বাংলাদেশ বুদ্ধবিহার বিহার সাথে আমাদের এই সামনগ্র বিধি বিহারে ভবিষ্যতে কার্যক্রমের ধর্মীয় চর্চায় এবং ধর্মীয় আলোকে যে সকল বৌদ্ধ ধর্মাবলম্বীরা আছেন তাদের উন্নতির শ্রীবৃদ্ধি কামনায় আমাদের সদস্য সহযোগিতা থাকবে এবং আপনাদের বিহারে যিনি বিক্ষু আছেন বদন্ত শ্রদ্ধানন্দ বিক্ষু ওনাদের মাধ্যমেই আপনারা এই বিহারের সৌন্দর্য বৃদ্ধি করার উন্নয়ন করার এবং সক সকলেই ঐক্যভাবে থাকার বসবাস করার একটি প্রচেষ্টা আমাদের মাধ্যম তৈরি করতে হবে সেই নিরিখে আমাদের বাংলাদেশ বুদ্ধি কৃষ্টি প্রচার সংঘের সভাপতি প্রমত দেবান্তে সহযোগিতা করবেন আমরাও সহযোগিতা করব এই সহযোগিতার মাধ্যমে আরো কিভাবে উন্নয়ন করা যায় বিহারকে সমাজকে সেটাই আমাদের সার্বিক সহযোগিতা প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ভারতের বৌদ্ধ সঙ্গে নিবিড় আন্তরিকতা এবং ঐক্যের মিলনের এক নতুন অধ্যায়ের সূচনা হলো এই দিন এর ফলে থাইল্যান্ডের ধর্মকায়ের সঙ্গে ধর্মীয় প্রচারের পথ আরও প্রশস্ত হল এই বৌদ্ধ বিহার বাঙালি বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে এক ও অন্যতম ধর্মক্ষেত্র কম্বোডিয়া থাইল্যান্ড শ্রীলঙ্কা ইউএসএ আমেরিকা সাউথ কোরিয়া থেকে লাউস সমস্ত দেশের পাশাপাশি এবার বাংলাদেশের সাথেও মৈত্রী বন্ধনে আবদ্ধ হল শ্যামনগরের বিহার। শ্যামনগর বিহার পশ্চিমবঙ্গের মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় বৌদ্ধ পল্লীর মধ্যে এই শ্যামনগর বুধিবিহার প্রতিষ্ঠিত এই বুদ্ধবিহার বিহার অত্যন্ত নান্দনিক এই বুদ্ধবিহারকে নিয়ে আমরা অত্যন্ত গৌরব বোধ করি বিশেষ করে আজকে শ্যামনগর বুধিবিহার পরিচালনা কমিটির সম্মানিত সকল সদস্যবৃন্দ শ্যামনগর এই বুধিবিহার মহিলা সমিতির সকল সম্মানিত সদস্যবৃন্দ এবং শ্যামনগর এই বুধিবিহারের সকল দায়ী দায়িকা উপাসক উপাসিকা সর্বস্তরের সকলের প্রাণাপন সহযোগিতার মধ্যে দিয়ে আজকে আমাদের এই আনন্দ উৎসব বুধিবিহারের এই পবিত্র অঙ্গনে আমি এই বিহারের অধ্যক্ষ হিসাবে এবং দায় দায়িকা উপাসক উপাসিকা শ্যামনগর বুদ্ধিবিহার পরিচালনা কমিটির সকলের পক্ষ থেকে পরম পরমস ভান্তর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ভারতীয় সংগ্রাধিক মহাসভাপতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই অনুষ্ঠান অত্যন্ত হৃদ্ধ অত্যন্ত সুন্দর পরম পরমস্তের আগমনে উভয় বাংলার বৌদ্ধদের মধ্যে আবারও মূর্তির বন্দন রচিত হল প্রায় সত্তর বছরের প্রাচীন এই বুদ্ধবিহার বিহার প্রাঙ্গনে গৌতম বুদ্ধের জীবনের বিশেষ দার্শনিক দিকগুলি মূর্তির আকারে পরিবেষ্টিত রয়েছে যা বৌদ্ধদের কৃষ্টি ও সংস্কৃতির নিদর্শন বহন করে পাশাপাশি বিহার প্রাঙ্গনে রয়েছে বদিবৃক্ষ এছাড়াও এখানে অবস্থিত গৌতম বুদ্ধের বিশাল আকার মূর্তি এই বিহারের অন্যতম প্রধান আকর্ষণ পাশাপাশি বিহার কমিটির উদ্যোগে তৈরি করা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বোধি বিহার বধি সভা দ্বারা পরিচালিত বোধি বিহার দুশো ঘর প্রায় দুশো ঘর বড়ুয়া বৌদ্ধ আমরা এখানে বসবাস করি যাকে তাদেরকে নিয়ে এই বোধি বিহার গঠিত হয়েছে দেখতে পাচ্ছেন অনেক বড় আমাদের মন্দির আছে আমরা চাইছি যে এই বোধি বিহার আর আন্তর্জাতিক ক্ষেত্রে অধিবিহারের প্রসার আরও বাড়ে শুধুমাত্র সামনা করার পশ্চিমবঙ্গে নয় আমাদের এই আমাদের কর্মকাণ্ড বৌদ্ধ প্রচার কর্মকাণ্ড যেটা হয় উনি কথা দিয়েছেন যে আমাদের যে ওয়ার্ল্ড অর্গানাইজেশনের যে রয়েছেন যে থাইল্যান্ডের ধর্মকায়া ধর্মকায়ার সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা সে ধর্মকায়ের সঙ্গে বৌদ্ধ প্রচারটা আমরা করতে পারি সেই জন্য উনিও বললেন আমরাও চেষ্টা করব ধর্মকায়ার সঙ্গে থাইল্যান্ডের ধর্মকায়া আমাদের যে বড় বৌদ্ধ সংগঠন রয়েছেন তাদের সঙ্গে আমরা একত্রিতভাবে আমরা আগামী কাজ করতে সেই নিয়ে আজকে এই মাঘী পূর্ণিমা উপলক্ষে বুদ্ধ পূজা সমবেত প্রার্থনা সদ্ধর্ম ধর্মদেশনা ও হাজার প্রদীপ প্রজ্বলন সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয় বিহারের কার্যনির্বাহী প্রতিনিধিদের বক্তব্যে জানা যায় আগামী দিনে মন্দিরের উন্নয়ন এবং সমাজের সেবা করাই বিহারের মূল উদ্দেশ্য তবে সেবা শুধু বৌদ্ধ সমাজকেই নয় সর্বধর্ম সমন্বয় বজায় রেখে সমাজের সাধারণ মানুষের শিক্ষা স্বাস্থ্য খাদ্য ইত্যাদি বিষয়ের সাহায্যে তারা নিজেদের নিয়োজিত করতে চায় সামাজিক কর্মকাণ্ডই ধর্মের অগ্রগতির পথকে আরও মুসলিম করবে বৌদ্ধ ধর্মকে বিশ্বের অঙ্গনে প্রতিষ্ঠিত করবে এই বৌদ্ধ আজকে খুব প্রাচীন যার বয়স সাতষট্টি থেকে সত্তর বছরে আমরা পদার্পণ করেছি মানে আমরা এই শ্যামনগর বদিবিহারে যে সমস্ত ধর্ম পিপাসু এবং আমরা বসবাস করি আমাদের সঙ্গে বাংলাদেশের একটা হৃদয়ের টান এখানে এখন বাংলাদেশ তথা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই শ্যামনগর বুদি এই যারা আসে এবং শ্যামনগর অঞ্চলে যে বৌদ্ধ সমাজে যারা আসে তাদের মনে হবে ঠিক তারা হয়তো চট্টগ্রামে বসবাস করছে আড়াইশো থেকে তিনশো পরিবার আমরা শুধু ধর্ম প্রচার করি না আমাদের মূল উদ্দেশ্য আগামী দিনে হচ্ছে মন্দিরে উন্নয়ন সমাজের সেবা করা সমাজের সেবা কিভাবে শুধু বৌদ্ধ সমাজকে নয় সমস্ত ধর্মের সমস্ত ধর্ম সম্প্রীতি বজায় রেখে আমরা কোনো শিশুর বিকাশ ঘটানো আমরা পড়াশোনাকে কাউকে আগে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের হসপিটালিটি আমাদের এখানে যারা স্বাস্থ্যের পরিষেবা দেওয়া এবং আর্থিক পরিষেবা এর মাধ্যম দিয়ে আমরা আমাদের এই ধর্মটাকে আরও বিকাশ বিকশিত করতে চাই ধর্ম প্রচার সারা বিশ্বের মধ্যে আমরা করতে চাই শ্যামনগর বদিবিহার একটা এই পশ্চিমবঙ্গের মধ্যে বাঙালি বৌদ্ধ সমাজের একটা অন্যতম একটা প্রতিষ্ঠান যেটা বাঙালি বৌদ্ধ সমাজের সব থেকে বড়ো একটা বদিবিহা আছে দার্জিলিংয়ে আছে কালিম্পংয়ে আছে কিন্তু তাদের সঙ্গে আমাদের যে বাংলা বৌদ্ধ ভিয়া এটা আমাদের মধ্যে আজকে আপনি উপস্থিত ছিলেন আমাদের বদন্ত সদানন্দ ভিক্ষু আপনাদের বিস্তারিতভাবে বলেছে আগামী দিন আমরা এটাকে আরও বিস্তারভাবে আমরা অনেক নিয়ে চলে যেতে আমরা সমাজের সেবা করতে চাই ধর্ম শ্যামনগর থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন আজকের সংবাদ বিশ্বমানের ঐতিহ্যবাহী অলঙ্কারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা রূপ এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়া তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড নৈহাটি উত্তর চব্বিশ পরগনা